Hello and welcome to Health Inside. আমি ধ্রুব। আর আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি সম্পূর্ণরূপে কিডনি রোগীদের জন্য। কীরকম বিষয়টা হচ্ছে যে কিডনি রোগীদের ডায়েট ভীষণ রকমভাবে ফলো করতে হয়, এটা কেন? আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট পুষ্টিবিদ ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। নমস্কার ম্যাম।
নমস্কার।
কিডনি রোগীদের ডায়েটটা ভীষণ রকমভাবে ফলো করা দরকার, কারণ এই ধরনের পেশেন্টদের মধ্যে রক্ত কমে যায়, সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্স নষ্ট হয়ে যায়। কিডনি রোগীদের খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে এত রেস্ট্রিকশন কেন?
ফার্স্টে কিডনি কি কাজ করে সেটা জানতে হবে।
বেশ।
কিডনির কাজ হচ্ছে আমাদের মানে এক্সক্রিটরি সিস্টেম, মেন যেটা এক্সক্রিটরি সিস্টেম মানে আমাদের শরীরের এক্সেস যে জল সেটাকে বার করে দেওয়া, সেটা হচ্ছে কিডনির বেসিক কাজ।
হুম। হুম।
ধরুন আমাদের ঘরের মধ্যে যদি আমাদের রান্নাঘরের পাইপ সিস্টেমটা যেখান থেকে ওয়েস্ট জল বেরিয়ে যাচ্ছে সেটা যদি হঠাৎ করে খারাপ হয়ে যায় কি হয় তাতে, তখন কি হয়, তখন আমাদের মানে একদম পাগল পাগল অবস্থা হয় যে নোংরা জলগুলো সেই ভেতরে ঢুকে আসছে।
হুম। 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 ব্লক হয়ে যায়। হুম। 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 হুম।
তাহলে এইটাই হচ্ছে কিডনির কাজ। মানে এই যে জলগুলো শরীর থেকে বেরিয়ে যাওয়ার কথা, যে জলগুলো শরীরে আর প্রয়োজন নেই, সেইগুলো কিডনি বার করে দেয়।
হুম। হুম।
এবার যখন এই কিডনির সমস্যা হচ্ছে যেসব মানুষের মধ্যে, ডায়াবেটিক পেশেন্টদের হতে পারে, অনেকেই জানেন না, অনেকেই আমার কাছে আসেন ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, কিন্তু ওষুধ মাঝে মাঝে খাচ্ছেন খাচ্ছেন না, একটা মানে ব্লাড প্রেশারটা আনকন্ট্রোলড ব্লাড প্রেশার থাকছে, তো তখন কিন্তু মেজরলি কিডনি ড্যামেজ হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তো সেই জন্য শুধু ভাবেন যে আমার তো ডায়াবেটিস নেই, ও ব্লাড প্রেশার আছে, ওষুধ না খেলেও হবে, ও এমনি কন্ট্রোল হয়ে যাবে, নুন একটু কম খেলেই কন্ট্রোল হয়ে যাবে।
হুম। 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 হুম।
কিন্তু আপনারা জানেন না এই ব্লাড প্রেশারের ওঠানামার জন্য কিডনি কতটা এফেক্টেড হতে পারে। তো সেই জন্যে তারাও কিন্তু এটাকে খুব ইম্পর্টেন্ট দেবেন যে কিডনি ড্যামেজ যাতে না হয়। ধরুন যারা অলরেডি কিডনি ড্যামেজ হয়ে গেছে, তো তারা কি করবেন?
হুম।
তারা কেন তাহলে প্রথমেই একজন কিডনি পেশেন্ট একজন ডক্টরের কাছে গেলেন বা ডায়েটিশিয়ানের কাছে গেলেন, আগেই বলা হয় জলটা রেস্ট্রিকশন করে দেবেন। কেন? কারণ তার শরীরে যে এক্সেস জল বেরিয়ে যাওয়ার কথা সেগুলো তো সে বার করতে পারছে না, তাহলে বাইরে থেকে তাহলে জল কম দিতে হবে, তাহলেই ব্যালেন্স হবে।
না। হুম।
এইবার যদি জল জমতে পারে, যেটাকে এডিমা বলা হয়ে থাকে, তো এই এডিমা হলে শরীরের জল জমাটা তো ভালো জিনিস নয়, নানান সমস্যা দেখা দিতে পারে।
হুম। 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 নয়, নয়, নয়।
তো এর ফলে আরেকটা যেটা হতে পারে, সোডিয়াম পটাশিয়ামের ডিসব্যালেন্স। এই কিডনি ড্যামেজ হলে কিডনি কিন্তু এই ইলেকট্রোলাইটের ব্যালেন্সটা বডিতে মেনটেন করে, আর যেই সোডিয়াম পটাশিয়ামের ডিসব্যালেন্স হবে, একটা ডেলেরিয়াম, একটা মানে প্রচন্ড টায়ার্ডনেস, প্রচন্ড ঘুম পাওয়া, এটা যেখানে একটা হতে পারে, হয়তো কিছু মনে থাকছে না, একটা মানে একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে, তো সেইটা একটা সমস্যা দেখা দিতে পারে।
হুম। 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 আচ্ছা,
সেই জন্যেই বলা হয় বাইরে থেকে এক্সেস নুন খাবেন না, এটা একটা কারণ।
যেহেতু নুনে সোডিয়াম থাকে।
যেহেতু নুনের বেসিক ইনগ্রিডিয়েন্ট হচ্ছে সোডিয়াম, রান্নায় কি তাই বলে একদম নুন দেবেন না, কিন্তু অল্প পরিমাণে নুন। এবার যদি একদম এক্স্যাক্ট ধরা হয়, এবার সেটা দেখা হবে তার ক্রিয়েটিনিন লেভেলটা কি আছে, তো সেই জন্য তাকে সেইভাবে তাকে উপদেশ দেওয়া হবে। তবে যদি একটা বেসিক ধারণা করতে চান যে নুন কতটা একজন কিডনি পেশেন্ট খাবেন, তাহলে তাকে বলা হয়ে থাকে যে হাফ টিস্পুন, একটা টিস্পুনকে আমরা 5 গ্রাম ধরি, তাহলে হাফ টিস্পুন হতে পারে 2.3 থেকে 2.5 গ্রাম। তো সেই নুনের ইউজেজ হচ্ছে সারাদিনে।
আপনি বলছেন যে 2.5 গ্রাম, কিন্তু একটা বাড়িতে যখন রান্না হয় তো আমার মনে হয় অনেক বেশি পরিমাণ নুন দিয়েই রান্না হয়। তাহলে সেক্ষেত্রে কিডনি রোগীদের জন্য কি আলাদা রান্না করার ব্যবস্থা করা উচিত?
এবার দেখুন, সবসময় কি সেটা হয়ে উঠবে না আলাদা রান্না করাটা, তাহলে পরিমিত নুন খাওয়া উচিত, যতটা সম্ভব নুন কম দেওয়া, বাইরে থেকেও নুন নেওয়া যাবে না।
না, না।
কিন্তু টেবিল সল্ট যেটা বলা হয়,
বাইরে থেকে নুন বলতে আমরা অনেক খাবার আছে যেগুলোতে তো প্রচুর নুন আছে, যেমন সেটা চিপস হতে পারে, সেটা চানাচুর হতে পারে।
হ্যাঁ, চানাচুর হতে পারে, প্রিজারভেটিভ সমৃদ্ধ সস, আচার হতে পারে, এগুলো তো খবরদারি খাওয়া উচিত না।
হ্যাঁ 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 হ্যাঁ। ইভেন মুড়িতেও প্রচুর পরিমাণে মুড়ি, চিড়ে ভাজা, এতেও প্রচুর পরিমাণে নুন থাকে।
মুড়িতে হ্যাঁ, প্রচুর পরিমাণে নুন থাকে। তো আমি যেটা বলে থাকি যে মুড়িটা এমনি অ্যাভয়েড করা উচিত, তো নুন থাকে প্লাস ইউরিয়া রিচ হয় মুড়ি, তো সেটাও কিডনি পেশেন্টের জন্য হানিকারক, তো সেটা তো অবভিয়াসলি খাবে না।
হুম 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 হুম
তবে চিড়েটা যদি বাড়িতে একটু শুকনো খোলায় ভেজে নেওয়া যেতে পারে, কারণ দেখুন না খেয়ে তো মানুষ বাঁচতে পারবে না, আর এই না খেলে মানুষ আরো দুর্বল হয়ে পড়বে, তাহলে কি হবে, এই কিডনির সমস্যার সাথে সে যুঝতেও পারবে না, যে এনার্জিটা লাগবে।
হুম হুম। না না না। হুম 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 হুম।
আর আরেকটা যেটা হয়, খাবার বন্ধ হয়ে গেলে মানসিকভাবে প্রচন্ড দুর্বলতা, স্বাভাবিকভাবে মানসিকভাবে দুর্বল হয়ে গেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেকটা কমে যায়।
স্বাভাবিকভাবে। হুম হুম
তো সেই কারণে খেতে তাকে হবে। এবার কি খেতে হবে সেটা আমি আগে গিয়ে আলোচনা আরো বেশি ভালোভাবে করব।
হুম। যেটা বোঝা গেল যে নুন খাওয়ার একটা রেস্ট্রিকশন আছে কিডনি রোগীদের মধ্যে, এবং তার মানে কারণ হচ্ছে তাতে সোডিয়াম প্রচুর পরিমাণে থাকে, এবং সেটা বাড়িতে যে রান্নাঘরে যে নুন ইউজ হয় সেখানে তো রেস্ট্রিকশন করতেই হবে। বাইরে আমরা যে ধরনের খাবার দাবার খাই সেগুলোকেও আমাকে বুঝে খেতে হবে যে আমি যে খাবারটা খাচ্ছি, আমি যদি কিডনি রোগী হই তাহলে এই খাবারগুলো থেকে আমাকে দূরে থাকতে হবে। এটা তো গেল সোডিয়ামের কথা। এবং এরপরে যেটা প্রশ্ন থাকে বা লোকে যেটা জানতে চায় এবং ভীষণ একটা বড় মিথ আছে, সেটা হচ্ছে মিথ না সত্যি সেটা আপনার কাছ থেকেই জানবো, সেটা যে প্রোটিন একেবারেই খাওয়া যাবে না কিডনি রোগীদের, এটা কতটা সত্যি?
এটা প্রোটিন একেবারেই, অনেকেই দেখি যে বলেন যে প্রোটিন খাওয়া বন্ধ করে দিয়েছি যেই দেখেছি যে আমার ক্রিয়েটিনিন লেভেল বাড়ছে।
হুম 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 হুম
ইভেন আজকেও একজন পেশেন্ট এলেন, এবার ক্রিয়েটিনিন লেভেলটা ডিপেন্ড করে মানুষের মধ্যে। এবার দেখুন, একজন পুরুষ মানুষের ধরা হয় 1.3 যদি তার ব্লাডে ক্রিয়েটিনিন লেভেল হয় সেই অবধি নর্মাল, এরপরে বেড়ে গেলে তখন।
নর্মাল,
এবার ধরুন আপনার হয়তো কখনো কোনো কারণে 1.1 দেখাচ্ছে, একটু জল রেস্ট্রিকশন, একটু প্রোটিন রেস্ট্রিকশন করলেন, কিন্তু তার মানে আপনি কিন্তু কিডনি মানে রেনাল পেশেন্ট হয়ে যাননি এখনো। তো কনসিয়াস হওয়া ভালো, কিন্তু ভয়ভীত হয়ে সব খাবার দাবার বন্ধ করে দিলেন সেটা ভালো না। এবার হ্যাঁ, তবে যদি আপনার অলরেডি ক্রিয়েটিনিন লেভেল বাড়তে শুরু করেছে, প্রোটিন রেস্ট্রিকশন মাস্ট, কিন্তু প্রোটিন বন্ধ কিন্তু কেউ কখনো বলছে না। এবার যেটা হচ্ছে, প্রোটিন বন্ধ কেন করবেন, প্রোটিন কি কাজ করে জানতে হবে। তো প্রোটিন আমাদের ইমিউনিটি দেয়, প্রোটিন আমাদের মাসেল ওয়েস্টিংকে আটকায়, মানে আমাদের মাসেল ডেভেলপমেন্ট হবে না। তাহলে একজন কিডনি পেশেন্ট এমনি তার এতগুলো খাবার দাবার বন্ধ, তার মধ্যে প্রোটিন বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে সে এনার্জিটা পাবে কোথা থেকে? তার তো উইকনেস হয়ে যাবে। একদমই এটা ভুল ধারণা যে আপনি কিডনি পেশেন্ট হলে আপনাকে সব প্রোটিন বন্ধ করে দিতে হবে।
বন্ধ করে দিতে হবে।
আমি আরেকটা জিনিস ক্ল্যারিফাই করতে চাই, একটা ভুল ধারণা আছে পেশেন্টদের মধ্যে, আমি সেটা একটু ক্লিয়ার করতে চাই।
হুম
সেটা হচ্ছে এই বিশেষভাবে কিডনি পেশেন্টদের, মানে অনেক রকম জিনিস তো আজকাল ইউটিউবে যতটা ধারণা ক্লিয়ার করা যায় ততটাই আমার মনে হয় ভালো।
হুম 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 হুম
ব্যাপারটা হচ্ছে যে ধরুন একজন কিডনি পেশেন্টকে বলা হচ্ছে 50 গ্রামের প্রোটিনের বেশি খাবেন না।
হুম
এবার তিনি সেটাই ভাবছেন যে এবার যেই গ্রাম বলতে একজন ডায়েটিশিয়ানের কাছে সেটা কিন্তু ইজি হয়ে যায়, কিন্তু যেই আমরা এই মেজারমেন্ট দিতে শুরু করি অনেক মানুষ কিন্তু সেইভাবে কনসাস নন, তখন তিনি ভয়ভীত হয়ে যাচ্ছেন, তার থেকে বাবা এগুলোও বন্ধ থাক, এটাও মাছও বন্ধ করে দিই, চিকেনও বন্ধ করে দিই, ডিম বন্ধ করে দিই।
হুম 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 হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে 50 গ্রাম প্রোটিন এতটা একজন মানুষ কিন্তু সারাদিনে হয়তো খাচ্ছেনই না। এবার উনি ভাবছেন যে আমি একটা 50 গ্রাম মাছের পিস খাচ্ছি, তার মানেই কি 50 গ্রাম প্রোটিন চলে গেল?
আচ্ছা।
একটা মাছের 50 গ্রাম পিসের মধ্যে মাছটা 50 গ্রাম, কিন্তু তার মধ্যে প্রোটিন অতটা নেই।
হুম, কিন্তু প্রোটিন তো নেই।
কিন্তু একটা 100 গ্রাম মাছের মধ্যে 17 গ্রাম থেকে 20 গ্রাম কি ম্যাক্সিমাম ধরুন 22 গ্রাম অবধি প্রোটিন গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রোটিন থাকতে হবে। হুম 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 হুম।
চিকেনের হয়তো 22 গ্রাম প্রোটিন গেল।
একটা ডিমে হয়তো 6 থেকে 7 গ্রাম।
একটা ডিম গোটা যদি হোল এগ দাও, একটা গোটা হোল এগ যদি টোটাল 50 গ্রাম ধরা হয়, তার মধ্যে হয়তো 7 গ্রাম প্রোটিন গেল।
হুম হুম।
তাহলে আপনি যদি ধরুন গোটা ডিম তো আমরা কিডনি পেশেন্টদের বলি না, কারণ তাতে অনেকটা ফ্যাট চলে যায় ওই ইয়ক থেকে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো যদি দুটো ডিমের সাদাও রেগুলার খান তাহলে কত প্রোটিন যাচ্ছে?
14, মানে 14 গ্রামও হবে না, কারণ সেখান থেকে কুসুম বেরিয়ে যাচ্ছে।
14 গ্রাম তো না বেরিয়ে যাচ্ছে, তাহলে হয়তো দুটো মিলিয়ে 6-7 গ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ। 7-8।
এরপরে আপনি তার সাথে মাছ অ্যাড করুন, হ্যাঁ মাছও খাচ্ছেন মাংসও খাচ্ছেন, তা করবেন না, মাছ খান সেদিনকে একটা পিস, দুটো সাদা ডিম খেয়েছেন, তার সাথে 50 গ্রাম একটা মাছের পিসে কতটুকু, 100 গ্রামে যদি 17 গ্রাম প্রোটিন থাকে তাহলে 50 গ্রামে তো আরেকটু কমে যাচ্ছে।
হুম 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 হুম
তাহলে টোটাল হিসেব করে দেখুন। এবার অনেক সবজির মধ্যে প্রোটিন থাকে, তাহলে এক্সেস যেসব সবজিতে প্রোটিন থাকে সেগুলো রেগুলার খাবেন না, যেরকম শাক, ফুলকপি, বাঁধাকপি বা এগুলো বাদই দিয়ে দিন।
হুম হুম হুম
আরো অনেক সবজি আছে, পেঁপে আছে, পটল আছে, কুমড়ো আছে, লাউ আছে, ক্যাপসিকাম আছে, তো এইগুলো খাবেন। এবার হচ্ছে ডাল, ডাল যদি 100 গ্রাম খান তার মধ্যেও কিন্তু 7 গ্রাম প্রোটিন।
হুম।
তাহলে অনেকেই বলেন যে ডাল বন্ধ করে দিন, অনেকটা ডাল, এত ডাল কি সত্যিকারের খাওয়া হয়?
কিন্তু 100 গ্রাম ডাল তো অনেকটা। পসিবল না।
পসিবল না।
হ্যাঁ।
আমরা যেহেতু কনসিয়াস করার জন্য বলে থাকি যে 50 গ্রাম প্রোটিন, কিন্তু আপনি হয়তো অনেকের অভ্যেস আছে তিনটের পিস মাছের কমে সে খেতে পারে না, বড় বড় বেশ হেভি ওয়েট মাছ তো সে খাচ্ছে, প্লাস রাতে আবার চিকেন ছাড়া তার চলে না, সকালবেলা গোটা ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছে, তো এটা তার জন্য একজন কিডনি পেশেন্টের জন্য এক্সেস।
হুম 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 হুম। সকালে হয়তো ডিম সিদ্ধও খাচ্ছে। হুম হুম হুম। এক্সেসিভ। আচ্ছা।
তবে হ্যাঁ, আপনি যদি একটু হিসেব করে এক পিস মাছ খেলেন, রাতে আপনার কোনো চিকেন নেই, মানে ডাল নেই, সেভাবে করুন।
হুম হুম
আবার পরের দিন চিকেন খেলেন, মাছ খেলেন না, ডাল খেলেন না, এভাবে করুন।
হুম
আবার এটাও বলতে চাই যে একটা সয়াবিন, আপনার অনেকেই জিজ্ঞাসা করেন যে আচ্ছা সকালে মাছ খাচ্ছি, রাতে একটু সয়াবিন খেয়ে নেবো, তো সয়াবিনে কিন্তু চিকেনের থেকেও আবার বেশি প্রোটিন থাকে।
হুম হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো সেই জন্য 100 গ্রাম সয়াবিনে কিন্তু চিকেনের থেকে বেশি প্রোটিন, তো সেই কারণে ওটাও আবার তাহলে মাছ খেয়েছেন যখন সকালে, তাহলে রাতে সয়াবিন খাবেন না।
হুম। আচ্ছা।
তো খেতে পারেন সবই, কিন্তু একটু হিসেব করে একটু একটু ক্যালকুলেট করতে হবে।
হুম। হিসেব করে খেতে হবে। ওকে।
এটা করতে গিয়েই অনেক পেশেন্ট ভীত সন্ত্রস্ত হয়।
হুম হুম।
তবে খাবার কিছু বন্ধ হয় না, তবে হ্যাঁ ডেফিনেটলি স্পাইসি অয়েলি খাবার, রেড মিটগুলো সেগুলো বন্ধ করতে হবে।
মানে রেড মিটেও তো প্রচুর প্রোটিন থাকে, তো আপনি বলছেন রেড মিটটা অ্যাভয়েড করতে।
হ্যাঁ, রেড মিটটা অ্যাভয়েড করে দেওয়া, কারণ আমার জানা নেই, চিকেনটাও হালকা পাতলা রান্না করা যায়, রেড মিট কি কোনোদিন হালকা পাতলা রান্না হয়েছে বলে আমার জানা নেই।
হুম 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 হুম
আর ইটসেলফ ওটাতে অনেক ফ্যাট যায়, রেড মিট একদমই অ্যাভয়েড করা উচিত, এগ ইয়ক অ্যাভয়েড করা উচিত।
হুম, হুম
আর কিছু যেরকম দানা, দানাতে অনেক প্রোটিন রিচ হয়, যে কোনো দানা না খাওয়াই উচিত।
হুম। আচ্ছা।
তবে ডেফিনেটলি আবারও বলছি, ক্রিয়েটিনিন লেভেল দেখেই সেটা কিন্তু নির্ধারিত করা হবে।
আপনি এতগুলো প্রোটিনের কথা বললেন, সেটা ডাল হতে পারে, চিকেন হতে পারে, মাটন তো বাদই দিলাম, ডিম হতে পারে। তো আপনি সেফেস্ট প্রোটিন আপনি কোনটাকে বলবেন যে এটা সেফলি খাওয়া যেতে পারে?
সেফেস্ট প্রোটিন মাছ, মাছ বলবো।
মাছ।
তবে যারা ভেজিটেরিয়ান তারা ডাল।
হুম হুম
এবার কি হয়, অনেক ক্ষেত্রে ডালটা তো একটু জলীয় হয়, তো সেক্ষেত্রে জলের একটা রেস্ট্রিকশন থাকে।
হুম হুম হুম। জলের পরিমাণটা বেড়ে যায় শরীরে, এটা ভাবতে হবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে তখন তাহলে দেখে নিতে হবে, তাহলে অন্যরকম, মানে জলটা তাহলে কম খেতে হবে।
হুম হুম
এবার দেখুন, যদি আপনি ভেজিটেরিয়ান হন সেক্ষেত্রে তখন তাহলে ছানা বা সয়াবিনে আপনাকে শিফট হতে হবে যদি মাছ না খেতে পারেন।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে সেভাবে তখন সেভাবে হিসেব করে দেওয়া হয় কে কিরকম খাবে, কতটা পরিমাণ খাবে। এবার একজনকে 50 গ্রাম বলেছি মানে প্রত্যেক কিডনি পেশেন্টই 50 গ্রাম প্রোটিন খেয়ে যাচ্ছেন তা তো নয়, তার বডি ওয়েট আছে, তার কতটা লেভেল অফ ক্রিয়েটিনিন, তার মানে হ্যাঁ ACR level, অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও কতটা আছে, কি ধরনের কাজ করছে, কি খাওয়া দাওয়া, তার রুটিন কি, তার খুব এক্সারসাইজ হয়তো আছে, সেটা কি কতটা করছে, তো সেইগুলো সব মাথায় রেখেই ডায়েটটা করতে হবে।
হুম, হুম। কি ধরনের কাজ করেন, হ্যাঁ, তার কাজ, হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আর ডিম খেলে সেটা বলছেন কুসুম ছাড়া খাওয়া ভালো আর কি।
কুসুম ছাওয়া খাওয়া ভালো।
এটা তো গেল প্রোটিনের কথা। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা আমরা আলোচনা করলাম একটু আগে, সোডিয়াম। তারপরে আরেকটা ইলেকট্রোলাইট থাকে পটাশিয়াম। তো আমরা বহু খাবার আমরা খাই আর কি, বিশেষ করে ফল, সেটা হতে যে কোনো রসালো ফলে আমাদের প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
যে কোনো ফলেই পটাশিয়াম মাস্ট, ইভেন সবজিতেও পটাশিয়াম থাকে, অনেক মানে এইসব মাছ মাংসের মধ্যেও থাকে।
হুম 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 হুম
তাই বলে কি সব খাবার বন্ধ করে দেবেন? কারণ potassium is very very important for kidney function.
হুম হুম।
কারণ ওটার কিডনি তো আমাদের এই সোডিয়াম পটাশিয়ামের যে লেভেলটা, ব্যালেন্সটা বডিতে মেনটেন করছে।
মেনটেন করে। হুম
পটাশিয়াম হার্টের রিদমটাকে মেনটেন করতে সাহায্য করে।
হুম হুম
এবার পটাশিয়ামের একটু ডিসব্যালেন্স হলে বা বেশি হয়ে গেলে সেটা কিন্তু ক্ষতিকারক হতে পারে বডির জন্য, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে।
হুম। কার্ডিয়াক অ্যারেস্টও হতে। হুম হুম
তো কিন্তু তাই বলে কি আপনি সব বন্ধ করে দেবেন? তাহলে কি খাবে মানুষ?
হুম
না খেলে, মানে গাড়িতে যেমন পেট্রোল না দিলে গাড়ি চলবে না, তাহলে ফুয়েল তো is food, আমাদের এনার্জি প্রোডাকশনে হেল্প করে।
হুম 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 হুম
খেতে হবে, তাহলে একটু বুদ্ধি খাটিয়ে খেতে হবে।
হুম
কি করতে হবে তাহলে? এই সবজিগুলো যখন আমরা খাচ্ছি তখন কি হচ্ছে, রান্না হয়ে যাচ্ছে, রান্না হলে একটু পটাশিয়াম বেরিয়ে যাচ্ছে।
হুম হুম
আর যদি আরো পটাশিয়ামটাকে নিয়ন্ত্রিত করতে চান তাহলে একটু কেটে একটু গরম জলে ভিজিয়ে তারপরে যদি রান্না করতে পারেন সেটা আরো ভালো হয়।
হুম
কিন্তু ফল একদম ডিরেক্ট খাওয়া হচ্ছে তো, সেই জন্য ডিরেক্ট পটাশিয়াম চলে যাবে, আর ফলে একটু হাই পটাশিয়াম থাকে, তো সেই জন্য ফল according to creatinine level, sodium potassium সব দেখে সেই অনুযায়ী সেই পেশেন্টকে ফল দেওয়া হবে কি হবে না সেটা আমরা গাইডলাইন দিয়ে দিই।
হুম হুম হুম।
আদারওয়াইজ সবজি তো খাওয়াই যায়। আর যে যে ফলগুলো একটুখানি ধরুন একটু সেদ্ধ করে খাওয়া যাবে বা একটু রান্নার মধ্যে দিয়ে যেসব ফল খাওয়া যায় সেগুলো মাঝে মধ্যে খেলেন।
আচ্ছা, এই মোটামুটি আমরা বুঝতে পারলাম যে পটাশিয়ামের কি রোল আছে আমাদের পুরো কিডনি ফাংশনটাকে ঠিকঠাক রাখতে বা আমাদের হার্টের যে রিদমটাকে ঠিকঠাক রাখতে পটাশিয়ামের একটা রোল আছে। এখন পটাশিয়াম কোন ফলে বেশি আছে, কোন ফলে কম আছে, এটা তো সাধারণ মানুষ জানে না। এখন যদি আপনাকে বলা হয় যে এই এই ফলগুলো থেকে দূরে থাকতে, কারণ এটাতে হাই পটাশিয়াম কন্টেন্ট রয়েছে, তো সেই রকম 5টা ফল কি হতে পারে?
হ্যাঁ, সেটা কিছু কিছু ফল আছে। হ্যাঁ, একটা বলবো অফকোর্স যেটা ফার্স্টেই মাথায় আসছে কলা, 2 নম্বর হচ্ছে বেদানা, 3 নম্বর খেজুর আর কিশমিশ, 4 নম্বর আম, এখন আমের সিজন কিন্তু আমটা অবশ্যই, হ্যাঁ।
হুম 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 হুম। আমে প্রচুর পটাশিয়াম থাকে।
আর 5 নম্বর বলবো কমলা লেবু।
আচ্ছা।
আর যেটা হচ্ছে যে এটাকে ফলের মধ্যে ধরবেন কিনা জানি না, যদি আমরা বলি ন্যাচারাল ড্রিঙ্ক, তাহলে ডাবের জলে খুব হাই পটাশিয়াম থাকে, এটা মানে না খাওয়াই ভালো।
হুম। হাই পটাশিয়াম থাকে। আচ্ছা।
তবে এই ডাবের জল খাচ্ছেন না বলে আবার কোল্ড ড্রিঙ্কস বা প্যাকেজড ফ্রুট জুস কিনে খাবেন, তাহলে সেটাও কিন্তু নয়, কারণ ওর মধ্যে প্রিজারভেটিভ আছে, প্রচুর চিনি আছে, আর লিকুইড তো ডেফিনেটলি ওটা এমনি রেস্ট্রিকশন থাকে।
লিকুইড তো মেনটেন রেস্ট্রিকশন থাকেই।
হ্যাঁ,
আর একটা যেটা হচ্ছে খুব কমন, যেটা আমরা উঠতে বসতে চলতে ফিরতে আমরা যেটা ভাবি আর কি, বাঙালি মানুষ ভাত রুটি এগুলো ছাড়া তো আমাদের চলে না। তো ভাত রুটি বা আমি যদি মানে সোজাসুজি জিজ্ঞাসা করি আপনাকে যে কার্বোহাইড্রেটের ক্ষেত্রে কি ধরনের রেস্ট্রিকশন থাকে?
অ্যাজ সাচ কার্বোহাইড্রেটের রেস্ট্রিকশন মানে কিডনি পেশেন্ট বলে আমি বলবো না, তবে যদি হ্যাঁ বেশিরভাগ যেটা দেখা যায় ডায়াবেটিকের সাথে কিডনি পেশেন্ট, কিডনি মানে রেনাল ফাংশনের প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে তখন তো ডেফিনেটলি কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেশি খাওয়া উচিত, রিফাইন্ড কার্বোহাইড্রেট না খাওয়াই ভালো। যেরকম রিফাইন্ড বলতে যেটা হচ্ছে হোয়াইট রাইস, চিনি, তারপরে অবশ্যই ময়দা, তো এইগুলো থেকে দূরে থাকা উচিত।
আমি একটু হ্যাঁ, ময়দা। হুম।
এমনিতে যদি প্রত্যেকটা মানুষই কমপ্লেক্স কার্বোহাইড্রেট খায়, তার মেটাবলিজম অনেকটা ভালো থাকে, অনেকটাক্ষণ পেট ভরে থাকে, কারণ অনেকটা রিচ ইন ফাইবার থাকে।
আমি যদি আপনার কাছে জানতে চাই মানে কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে আপনি কোনগুলোর কথা বলছেন?
হ্যাঁ, কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে হচ্ছে যেটা হচ্ছে ডালিয়া, ওটস, বার্লি, এইগুলোকেই কমপ্লেক্স মিলেটস, এগুলোকেই কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলবো।
হুম। মিলেটস। হুম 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 হুম।
রাগি, বাজরা, মানে মিলেটস বলতে যদি আরো ভেঙে দিই, রাগি, জোয়ার, বাজরা, এইগুলো।
আচ্ছা।
তো এইগুলো যদি সমৃদ্ধ খাবার খাওয়া যায় অনেকটা ভালো, অনেকটা পুষ্টিকর। আর যেটা হচ্ছে ফাইবার সমৃদ্ধ, ফাইবার হলে কি হচ্ছে, পেটে গিয়ে অনেকক্ষণ দেরিতে ডাইজেশনটা হচ্ছে, টাইম লাগাচ্ছে ডাইজেশনটা হতে, সেই কারণে পেটটা অনেকক্ষণ ভরা ভরা ফিল হচ্ছে।
হুম হুম হুম
তাহলে বারবার এটা হচ্ছে যারা ওয়েট লসও করতে চান, অনেক ক্ষেত্রে এই কিডনি পেশেন্টদের ওয়েট লস করতে বলা হয়, তো সেক্ষেত্রে তাদের জন্য সেই মুহূর্তের জন্য ভালো। তবে হ্যাঁ, কোনো কিছুই কি অতিমাত্রায় কার্বোহাইড্রেটের কোনো রেস্ট্রিকশন নেই বলে অনেক খেয়ে নিতে পারবেন তা তো নয়, এটা পরিমিত আহার খেতে হবে, কারণ এমনিতেই শরীর নানানভাবে দুর্বল, তো পরিমিত খান।
হুম হুম, সেটাও হবে না। হুম হুম হুম
বেশি খেলে কিন্তু একটা আইঢাই ব্যাপার, একটা ব্লোটিং, একটা গ্যাস, অ্যাসিডিটি, তো সেই জন্যে অনেক কিছু মাথায় রেখে চলতে হয় একজন কিডনি পেশেন্টকে।
হুম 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 হুম
তো হট করে অনেক ওষুধও কিন্তু তাকে ভেবেচিন্তেই ডাক্তাররা দেয়, তো সেই জন্য সেগুলো মাথায় রাখতে হবে।
হুম হুম
আবার জলের রেস্ট্রিকশন, বা যতবার ওষুধ খাবেন ততবার তো জল দিয়ে খেতে হবে, তো সেই জন্য সেটা তো মাথায় রাখতে হবে।
হুম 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 হুম।
তাহলে ওষুধ যত কম খান ততই তো ভালো।
ততই ভালো। বহু কিডনি রোগীদের আমরা দেখেছি যে রক্তের পরিমাণ শরীরে কমে যায়। তো এটার খাওয়া দাওয়া করে বা কোনোভাবে কি এটা কি গেইন করা সম্ভব? মানে রক্তের যে অভাবটা সেটা কি মেটানো সম্ভব?
অবশ্যই দেখা গেছে হিমোগ্লোবিন লেভেলটা কম হয়ে যেতে থাকে যত কিডনিটা ড্যামেজ হতে থাকে, কারণ কিডনি হেল্প করে আরবিসি সেলস তৈরি করতে।
হুম হুম হুম, হুম, হুম।
তো যেহেতু কিডনির মানে হ্যাঁ, কিডনির ফাংশনটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, তো এইগুলো প্রবলেম একটা দেখা দেয়।
ফাংশনটাই বন্ধ হয়ে যাচ্ছে। হুম, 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 হুম,
তো এইটা অনেকে জানেন না। এবার অনেকে কি ভাবছেন, এ বাবা হিমোগ্লোবিন লেভেল পড়তে থাকছে, কুলেখাড়ার রস খাওয়াতে শুরু করে দেন, বা বেশি করে পমেগ্রানেট মানে বেদানা খাচ্ছে, যেটা একটু আগেই আলোচনা করেছি যে বেদানা খুব একটা স্বাস্থ্যকর নয় কিডনি পেশেন্টদের, আবার খেজুর খাওয়াতে শুরু করে দেন।
হুম, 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 বেদানা, বেদানা, হ্যাঁ। হুম, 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 শুরু করে দেন, হ্যাঁ।
তো এটা নিজে থেকে করবেন না, কারণ কুলেখাড়ার রস খেয়ে ওই কুলেখাড়াও ক্ষতিকারক কিডনির জন্য, আর জলটা যে এতটা জল চলে যাচ্ছে সেটাও তো ক্ষতিকারক।
হুম, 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 জল চলে যাচ্ছে। আর কুলেখাড়া যেহেতু একটা শাকের মধ্যে হ্যাঁ, হুম, হুম,
শাকটা তো হাই প্রোটিন, হাই পটাশিয়াম, তো সেই জন্য এইগুলো তো কম খেলেই ভালো।
হুম,
তো সেই জন্য এইভাবে করবেন না, অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন। আপনার হয়তো ওষুধই লাগবে, কারণ আপনার হিমোগ্লোবিন লেভেলটাকে কন্ট্রোলে রাখার জন্য। তো সেই জন্যই সেটা ডক্টররা আরো ভালো আলোচনা করতে পারবেন।
হুম, হুম, হুম,
তো এটা ডায়েটে খুব একটা মনে হয় ওঠানামা করবে না, তবে ভালো খাওয়া দাওয়া করলে আস্তে আস্তে যখনই দেখবেন যে কিডনির মানে ক্রিয়েটিনিন লেভেলটা কমছে, আপনার অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিওগুলো সব ব্যালেন্সে আসছে, সোডিয়াম পটাশিয়াম ব্যালেন্সে, তখনই দেখবেন হিমোগ্লোবিন লেভেলও সুন্দর একটা জায়গায় চলে আসছে।
হুম, হুম, হুম। যারা কিডনির সমস্যায় ভুগছেন, তো তাদের জন্য আপনার কি বলার থাকবে?
তাদের জন্য বলার থাকবে একটা হেলদি ডায়েট প্ল্যানে চলে আসুন।
হুম, হুম,
অবশ্যই আপনার যা যা সিমটমস, যা যা রিপোর্টস, অবশ্যই একজন kidney patient customise diet plan নিন।
হুম।
তার কি দরকার সেটা কিন্তু কাস্টমাইজেশন করলেই বোঝা যাবে।
একজন বিশেষজ্ঞের কাছে তাকে পৌঁছতেই হবে।
বিশেষজ্ঞর কাছে যেতে হবে, পৌঁছাতেই হবে।
হুম। হ্যাঁ, মানে এটা হুম, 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 হুম।
একটা শুনে তার ডায়েট নিলে হবে না। আর
মানে শুনে বলতে আমরা যেটা শুনি যে প্রোটিন খাওয়া যাবে না, সেটাও যেমন একটা ভুল আমরা বুঝতে পারলাম।
হ্যাঁ, সেটা ভুল,
ঠিক আছে, জলটাও কতটা খাবেন সেটাও কিন্তু একজন বিশেষজ্ঞের কাছে গিয়েই ঠিক করতে হবে যে তিনি কতটা জল রোজ খাবেন।
ঠিক করতে হবে কতটা জল খেতে পারবেন। হ্যাঁ,
কারণ অনেকগুলো বিষয় থাকে, তিনি কি ধরনের কাজ করেন, তিনি এসিতে থাকেন না মাঠে ঘাটে কাজ করেন, তার কতটা জলের প্রয়োজন, তার কিডনির কি কন্ডিশন আছে, এইগুলো অনেকগুলো বিষয়ের উপরে ডিপেন্ড করে যে আমার কিডনির রোগ হয়েছে আমি জল খাবো না, কিডনি রোগ হয়েছে আমি প্রোটিন খাবো না, এটা করলে কিন্তু মানে হিতে বিপরীত হবে।
অনেকগুলো বিষয় আছে, ডিপেন্ড করে।
মানে আগে জানতে হবে বিষয়টা, এবং সেটা জানার জন্য আমার মনে হয় অবশ্যই একজন বিশেষজ্ঞের কাছে পৌঁছানো ভীষণ ভীষণ রকম ভাবে দরকার। ধন্যবাদ ম্যাম, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি এপিসোডে। আজ এই পর্যন্তই।